নমস্কার বন্ধুরা, এবার মধ্যবিত্তদের জন্য এলো সুখবর। এবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন, এক ধাক্কায় নিচে নামলো সোনার দাম। এবার অনেক দিনের অপেক্ষার অবসান ঘটল। এই সালের শুরুতেই কিন্তু কমছিল না সোনার দাম। মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায়, এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে কমল সোনার দাম। হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাওয়ার ফলে আজ দেশীয় বাজারেও সোনার দাম কমতে দেখা গেল। তো চলুন বন্ধুরা, জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 76,489 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,560 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 52,480 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 65,600 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 80,314 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,888 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,104 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,880 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।